Quran এর ক্রিয়াপদের রুপান্তর -৪৯। আহবাবা, সে ভালোবেসেছে। আহবাবু, তারা ভালোবেসেছে। আহবাবতা, তুমি ভালোবেসেছ। আহবাবতুম, তোমরা ভালোবেসেছ। আহবাবতু, আমি ভালোবেসেছি। আহবাবনা, আমরা ভালোবেসেছি। ইউহিব্বু, সে ভালোবাসে বা ভালোবাসবে। ইউহিব্বুনা, তারা ভালোবাসে বা ভালোবাসবে। তুহিব্বু, তুমি ভালোবাসো বা ভালোবাসবে। তুহিব্বুনা, তোমরা ভালোবাসো বা ভালোবাসবে। উহিব্বু, আমি ভালোবাসি বা ভালোবাসব। নুহিব্বু, আমরা ভালোবাসি বা ভালোবাসব। আহবিব, ভালোবাসো তুমি। আহবিবু, ভালোবাসো তোমরা।